গাছে আমরা বোরন কেন ব্যবহার করব? এই বোরন ব্যবহারের উপকারী দিক কী কী রয়েছে? বেশি ব্যবহার করলে কি ক্ষতিকারক প্রভাব রয়েছে? তাছাড়া কখন কতটা পরিমাণ কিভাবে ব্যবহার করলে গাছের বেশি উপকারে আসে এবং এই বোরন ব্যবহারে কি কি উপকার হয়, সমস্ত বিষয়গুলি নিয়েই আজকের এই ভিডিও। বিশেষ করে নতুন বাগানিদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি উপকারী হতে চলেছে। তাই বলতে পারি ভিডিওটি না টেনে মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, বোরন এমন একটি উপকারী মৌল যা গাছ সঠিক মাত্রায় পেলে যে কোনো গাছের ক্ষেত্রে ফুল ফল ঝরা বন্ধ হয়ে যায়। তাছাড়া ফুলের প্রতিটি স্তবককে সঠিকভাবে পরিণত হতে সাহায্য করে। ফুলের বৃন্তগুলিতে শর্করা চলাচল বৃদ্ধি করে বৃন্তগুলিকে শক্তিশালী করে সহজেই গাছে ধরে রাখতে সাহায্য করে এই বোরন। শুধুমাত্র এখানেই শেষ নয়, ফুলের পুংরেণু ও স্ত্রী স্তবককে সঠিকভাবে সঠিক সময়ে পরিণত করে সহজেই পরাগায়নে সাহায্য করে। আর যে কাজটি আমাদের ছাদ বাগানি থেকে চাষিদের একান্তই প্রয়োজন। তাছাড়া বোরন সঠিক সময়ে সঠিক মাত্রায় ব্যবহার করতে পারলে যে কোনো গাছের পাতা ও শিকড়ের গঠন ও বৃদ্ধি সঠিকভাবে হয়। আর শিকড়ের গঠন ভালো হওয়ায় মাটি থেকে ভালোভাবে জল ও খনিজ লবণ শোষণ করতে পারে। ফলস্বরূপ গাছের পাতাগুলি সঠিক মাত্রায় জল পায়, ফলে বেশি বেশি সালোক সংশ্লেষ করতে পারে। এতে করে শর্করা ও সুক্রোজ বেশি পরিমাণে তৈরি হয়, ফলে গাছের বৃদ্ধি ও বিকাশ দ্রুত হারে সঠিক মাত্রায় বাড়তে থাকে। এছাড়া বোরন কোষ প্রাচীরের গঠন উন্নত করে গাছের কাণ্ডকে দৃঢ় ও শক্তিশালী করে তোলে, ফলে যে কোনো গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এতে করে সহজে কোনো পোকামাকড় আক্রমণ করতেই পারে না। আবার কোনো গাছের ভালো মানের বীজ পেতে গেলে বোরন ব্যবহার খুবই প্রয়োজনীয়, কারণ বোরন ব্যবহারে ফলের মধ্যেকার বীজ গঠন যেমন ভালো হয়, তেমনি বীজ সেট ভালো মানের হয়ে প্রতিটি বীজ থেকে চারা অঙ্কুরিত হবার ক্ষমতা বৃদ্ধি পায়। তাছাড়া ফলন বৃদ্ধি করতে বোরনের জুড়ি মেলা ভার। এছাড়া ফল ফেটে যাওয়া, ফলের ত্বক মসৃণ হওয়া, ফলের গঠন ভালো হওয়া, আকারে বড় হওয়া, ফলের ভেতরে রসালো ও সুমিষ্টতা তৈরি হওয়া, এগুলি তো রয়েছেই। এখন প্রশ্ন, বোরন কতটা পরিমাণে কোন সময়ে ব্যবহার করব? বন্ধুরা, তার জন্য গাছে ফুল ফল আসার আগে থেকে শুরু করতে হবে বোরনের ব্যবহার। গ্রীষ্মকালীন সময়ে যদি তাপমাত্রা 40 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে থাকে, তাহলে গাছের পাতায় স্প্রে না করে 1 লিটার জলে 2 গ্রাম মতো মিশিয়ে গাছের মাটিতে মাসে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। বর্ষাকালীন সময় বাদ দিয়ে অন্য সময়ে লিটার প্রতি 3 গ্রাম মিশিয়ে ব্যবহার করা যেতে পারে। এবার গাছের পাতায় স্প্রে করতে চাইলে লিটার প্রতি 2 গ্রাম এই বোরন ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় ভালো করে গাছের পাতায় স্প্রে করতে হবে মাসে 2 থেকে 3 বার। তাহলেই দেখবেন গাছ ভালো থাকবে, ফুল ও ফল ঝরবে না, ফলগুলি আকারে বড় হবে, গঠনসহ ফলগুলি রসালো হবে। তবে এই বোরন সারা বছর বেশি বেশি ব্যবহার করতে থাকলে মাটির উর্বরতা শক্তি কিন্তু নষ্ট হয়ে যায়। এই বিষয়ে কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।